জাহাঙ্গীর ভাইয়ের এই মার্কা কি রে? আরো জোরে
দোয়া চাই ইনশাআল্লাহ, নতুন প্রজন্মের ভোট ইসলামের পক্ষে হাত পাকায় চাই।
এই বলে রে
সালামু আলাইকুম ভাই, দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই ইনশাআল্লাহ।
আরো জোরে মাওলানা মাহমুদ ভাইয়ের
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই, দোয়া চাই। আগামী প্রজন্মের নতুন তারুণ্যের ভোট ইসলামের পক্ষে হাত পাকায় চাই।
জোর দিয়া এই শান্তি এই মার্কা জোরে বলো, আরো জোরে জোর দিয়া তিন আসনে ইসলামের মার্কা এই স্টুডেন্ট ভাইয়ের, এই শ্রমিক ভাইয়ের,
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই ভাই। সালামু আলাইকুম, তরুণের তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হাত পাকায় হোক, দোয়া চাই ইনশাআল্লাহ, আপনাদের কাছে ভোট চাই। ওদিকে যাইমু, ওদিকে মহিলা মহিলা।
এই জাহাজ ওয়ালার, এই ডলার ওয়ালার, এই গরিব দুঃখী, এই মেহনতি হিন্দু ভাইদের, এই বুদ্ধ ভাইদের, এই মুসলমান ভাইদের,
সালামু আলাইকুম বাবা, দোয়া চাই ইসলামের পক্ষে হাত পাকায় এবার আপনাদের ভোট চাই ইনশাআল্লাহ। টার্মিনাল ওরকম যাইব, টার্মিনাল হাজার হাজার লোক ঢুকবেন।
জননেতা মাহমুদ ভাইয়ের মার্কা কি?
এই সাইডে ভোট চাইছিলাম।
পীর সাহেব
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাল্লাহ, আগামী নির্বাচনে হাত পাকা আপনার দোয়া চাই, ভোট চাই ইনশাল্লাহ।
আরো জোরে এই কষ্ট করেন, এই জোরে বলো ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই নতুন প্রজন্মের ভোট ইসলামের পক্ষে হাত পাকায় চাই, দোয়া চাই ইনশাল্লাহ।
করিবে আরো জোরে জোর দিয়া
সালামু আলাইকুম, সকলের কাছে দোয়া চাই ইসলামের পক্ষে হাত পাকায় ভোট চাই।
সালাম নিয়ে
এদিকে তো তাই গেছি, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ।
ইসলামী নাকি
গাড়ে গাড়ে দমগা।
আরো জোরে
সালামু আলাইকুম, সালামু আলাইকুম বাবা, দোয়া চাই নতুন প্রজন্মের ভোট ইসলামের পক্ষে চাই। সালামু আলাইকুম কর্মজীবী ভাইরা, দোয়া চাই, হাত পাকায় ভোট চাই।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাল্লাহ, আপনাদের কাছে দোয়া চাই, নতুন দোয়া চাই ইনশাল্লাহ, হাত পাকায় ভোট চাই ইনশাল্লাহ।
সালাম নিয়ে ভোট দিয়ে
সালামু আলাইকুম, সালামু আলাইকুম ভাই, দোয়া চাই।
মার্কা আরো
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাল্লাহ, হাত পাকায় ভোট চাই ইনশাল্লাহ।
তিন আসনে
সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাল্লাহ, মা বোনদের কাছে দোয়া চাই, হাত পাকায় ভোট চাই ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ।
সালাম নিয়ে আরো জোরে মাওলানা
সালামু আলাইকুম, সালামু আলাইকুম,
মার্কা কি প্রিয়
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই,
মাহমুদ ভাইয়ের
হাত পাকায় ভোট চাই, দোয়া চাই, দোয়া চাই ইনশাল্লাহ, হাত পাকায় ভোট চাই, দোয়া চাই।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম, সালামু আলাইকুম। দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই। মা বোনদের কাছে দোয়া চাই, হাত পাকায় ভোট চাই। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। মা বোনদের দোয়া চাই, হাত পাকায় ভোট চাই। সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, দোয়া চাই, ভোট চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, দোয়া চাই মা বোনদেরকে হাত পাকায় ভোট চাই ইসলামের পক্ষে। সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, দোয়া চাই, ভোট চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম বাবা, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে হাত পাকায় ভোট চাই, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া করেন ইনশাআল্লাহ, দোয়া চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, দোয়া চাই, হাত পাকায় ভোট চাই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, দোয়া চাই ইনশাআল্লাহ, হাত পাকায় ভোট চাই। সালামু আলাইকুম। কোন দিকে?
রাজন,
না
দর্শক, নির্বাচন ঘিরে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা।
ওই যে সেটা বাকি আছে তো।
ঠিক সেই প্রচার প্রচারণার আজকে মুন্সিগঞ্জের পৌরসভার তিন নং ওয়ার্ডের এই হাটলক্ষ্মীগঞ্জ এলাকা, লঞ্চঘাট এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। সেই নির্বাচনী প্রচারণা থেকে আমি যুক্ত ছিলাম এতক্ষণ। আমরা এই মুহূর্তে এই মুন্সিগঞ্জ তিন আসন থেকে যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনয়ন নিয়ে যিনি নির্বাচন করতে যাচ্ছেন হাতপাখা প্রতীকে, আমরা তার কাছ থেকে সামনে নির্বাচনে কি প্রত্যাশা করছেন এবং এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে চাচ্ছেন, কেনই বা পিয়ার পদ্ধতিতে নির্বাচন করবেন এবং নির্বাচনে এই পিয়ার পদ্ধতি আসলে বাংলাদেশের নির্বাচনে কি ধরনের ভূমিকা রাখবে সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নির্বাচনী প্রচার প্রচারণা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং দলীয় যারা মনোনয়ন পাবে তাদেরকেও নাম নাম ঘোষণা করা হয়েছে। তো আপনি তো মুন্সিগঞ্জ তিন আসন থেকে নির্বাচন করছেন, নির্বাচনী পরিবেশ পরিস্থিতি কি দেখছেন, নির্বাচনী প্রচার প্রচারণা কেমন করছেন?
জি আলহামদুলিল্লাহ, সমস্ত লোক আমাদের নির্বাচনের যে প্রচার প্রচারণা করতেছি, সমস্ত লোক আমাদের নির্বাচনে সাড়া দিচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ। সমস্ত লোক আমাদের ইসলামের সাড়া দিচ্ছে বলে আমরা এই চুয়ান্ন বছরের সমস্ত দল দেখেছি, এবার আমরা ইসলামের বিজয় চাই, হাত পাকার বিজয় চাই। মানুষ বলতেছে যে ইসলামের সামনে বিজয় আসে, ইনশাল্লাহ আমরা এই পদ্মা নদীতে একটা ব্রিজ করে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের ইসলামী হাত পাকায় যদি মানুষ ভোট দেয়, সমস্ত মানুষ জানমাল নিরাপদ থাকবে, মানুষের টেন্ডারবাজি হবে না, মানুষ চাঁদাবাজি হবে না এবং পেশি শক্তি ব্যবহার হবে না যদি পিআর নির্বাচন হয়। আর পিআর নির্বাচনের দ্বারা প্রত্যেকটা ফেসিস এই দেশে আর তৈরি হবে না, মানুষের লুটতরাজ করতে পারবেন না, এক নায়ন এক নায়নতন্ত্র হবে না। এর জন্য সমস্ত মানুষ চায় পিআর নির্বাচন হোক এবং ইসলামী হাত পাকা বিজয় হোক।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের যে প্রতিনিধিত্ব, সে প্রতিনিধিত্ব আসলে সঠিকভাবে থাকবে কিনা, অনেক ভোটাররা মনে করছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হলে শুধু প্রতীকেই নির্বাচন হবে এবং দলীয় প্রধানরা নির্বাচন নির্ধারণ করবেন কে সংসদ সদস্য হবে। এই বিষয়টা আপনি কি বলতে চান?
দেখেন, পিআর নির্বাচন হলে এদেশে ফেসিস আর তৈরি হবে না। পিআর নির্বাচন হলে যোগ্য লোকগুলো পার্লামেন্টে যাবে। যেরকম যারা এদেশে চাঁদাবাজি সন্ত্রাসী করেছে, এই সমস্ত লোকগুলো আর পার্লামেন্টে যাইতে পারবে না। পিআর নির্বাচন হলে প্রত্যেকটা দেশের মধ্যে ভালো ভালো যারা দার্শনিক লোক, ভালো ভালো লোক, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা নাই, যাদের বিরুদ্ধে কোনো টেন্ডারবাজি মামলা নাই, যাদের বিরুদ্ধে কোনো সন্ত্রাসী মামলা নাই, মোট কথা হলো পিআর নির্বাচন হলে ভালো ভালো মানুষগুলো পার্লামেন্টের মধ্যে যাবে, যেই দেশের মানুষের দ্বারা মানুষের জানমাল নিরাপদ থাকবে, মানুষের সমস্ত জিনিস নিরাপদ থাকবে, টেন্ডারবাজি হবে না, চাঁদাবাজি হবে না, বালুঘাট দখল হবে না, এরকম কি লঞ্চ ঘাটও দখল হবে না। পিআর নির্বাচন হলে মোট কথা মাদকদ্রব্য হবে না, মানুষ কালা কালো টাকা বিলীন হবে না, যে সমস্ত নেতারা আঙ্গুল খুলে কলা গাছ হয় এটা হবে না। একমাত্র জনগণের মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে মানুষের পার্লামেন্টে যাবে। এটি আমি এই জন্য না মানুষের পিআর নির্বাচনে সমস্ত বাংলাদেশের মানুষ, এরকম কি বাহিরের মানুষের পিআর এবং ভোট পচবে না। দেখেন, যদি মানুষ বাংলাদেশের মধ্যে চুয়ান্ন বছর আমরা দেখছি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়া মানুষ পার্লামেন্ট গঠন করতে পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পচে গেছে। আর যদি পিআর নির্বাচন হয়, সমস্ত মানুষের মত নিয়ে একটা পার্লামেন্ট গঠন হবে, কোনো মানুষের ভোট পচবে না, মানুষের সুষ্ঠু, মানুষের কোনো ভোট নষ্ট হবে না। পিআর নির্বাচন হলে আগামীতে আর ফেসিস তৈরি হবে না, বাংলাদেশের মানুষ আর ফেসিস ভাবে কোনো কিছু তৈরি করতে পারবে না, কালো আইন হবে না, মানুষের মধ্যে তার ভাগ প্রয়োগ করতে পারবে না। পিআর নির্বাচনে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবেন। এই জন্য আমরা পিআর নির্বাচন চাই।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ তিন আসন থেকে যিনি মনোনয়ন প্রত্যাশী তার কাছ থেকে শুনছিলাম যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আসলে জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হবে। আমরা এই মুহূর্তে এই মুন্সিগঞ্জ জেলা যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক সানাউল্লাহ কাসেমি, আমরা তিনি জেলার একজন প্রতিনিধিত্ব করছেন, আমরা তার কাছ থেকে আসলে এই যে নির্বাচনের পিআর পদ্ধতি এবং তাদের নির্বাচনী প্রচার প্রচারণা কেমন চলছে, নির্বাচনী পরিবেশ কেমন রয়েছে সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব। আমরা একটু জানতে চাই নির্বাচনী আসলে গরম হয়েছে কিনা বা মাঠের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে যত জায়গায় গণসংযোগ করলাম দেখলাম আলহামদুলিল্লাহ পরিবেশ এখনো ভালো আছে, সবাই সবার মতো গণসংযোগ করতে পারছে, প্রত্যেকে প্রত্যেকের দাওয়াত দলের প্রচারণা করতে পারতেছে আলহামদুলিল্লাহ। বাকি ভবিষ্যতে এই অবস্থা থাকবে কিনা এটা নিয়ে আমরা শঙ্কিত, লেভেল প্লেইং ফিল্ড এটা ঠিক থাকবে কিনা এই জন্য আমরা প্রধান উপদেষ্টা এবং সরকারের কাছে আহ্বান জানাই সকল দল যাতে করে সমানভাবে সুন্দরভাবে তাদের প্রচারণা চালাইতে পারে, প্রত্যেকটা মানুষের কানে কানে তাদের দলীয় দাওয়াত পৌঁছাই দিতে পারে। আলহামদুলিল্লাহ আমরা সব জায়গায় প্রতিটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে আমরা গণসংযোগ করছি, আমরা ব্যাপক মানুষের সাড়া পাচ্ছি। প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলতেছে ইসলামের পক্ষে এবারকে ভোট দেবে ইনশাআল্লাহ। হুজুর এবারকে ইসলামের পক্ষে, চুয়ান্ন বছর আমরা ওনাদেরকে দেখছি কিন্তু এরকম ফায়দা পাইনি, এবারকে আমরা ইসলামের পক্ষে থাকতে চাই।
ইনশাআল্লাহ,
প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সাড়া পড়ছে আলহামদুলিল্লাহ। তো এই হিসাবে সুন্দরভাবে মানে সার্বিকভাবে বলতে চাই আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে প্রচারণা করতে পারছি এখন পর্যন্ত, এবং এভাবে যদি শেষ পর্যন্ত আমরা প্রচারণা করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামীতে এই মুন্সিগঞ্জ তিন আসন ইনশাল্লাহ হাত পাখায় বিজয় হবে ইনশাল্লাহ, এই আশাবাদী আমরা।
ইনশাআল্লাহ।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হবে বলে মনে করেন?
অবশ্যই আমরা জনগণ তো চুয়ান্ন বছরের বিদ্যমান সিস্টেমে নির্বাচন দেখলো, এই সিস্টেমে নির্বাচনে সেই যে অবস্থা ছিল সেই অবস্থায় রয়ে গেছে, কোনো অবস্থার পরিবর্তন হয় নাই এবং কেন্দ্রগুলো দখল হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, এরপরে পেশি শক্তি ব্যবহার হয়েছে, কালো টাকা ব্যবহার হয়েছে, মানুষের জোর জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে ভোট ডাকাতি করছে।
মানুষের ভাগ্যের পরিবর্তন।
এগুলো সব ইতিপূর্বে সব পরিস্থিতিগুলোতে যেই সিস্টেমে নির্বাচন হয়েছে ইতিপূর্বে এগুলোতে এরকমই হয়েছে। এই জন্য এখন দেশের মানুষ সচেতন, অনেক সচেতন পাঁচই আগস্টের পরে। এখন এই দেশের মানুষ চায় বিগত সিস্টেমে কোনো নির্বাচন না হোক, বরং পিআর পদ্ধতিতে যে নির্বাচন, যে দাবি উঠছে এখন সারা বাংলাদেশে এক কথাই সবচেয়ে বেশি আলোচিত নাম হলো পিআর। এই পিআর নিয়ে এখন সব জায়গায় মহলে আলোচনা হচ্ছে, সাধারণ মানুষ থেকে সবাই রিক্সাওয়ালা পর্যন্ত সবাই পিআর বোঝে। অনেকে বলে যে আমরা পিআর বুঝি না, আসলে এটা তাদের ভুল কথা, তাদের নিজেদের এজেন্ডা, তাদের নিজেদের স্বার্থকে বাস্তবায়ন করার জন্য তারা এই কথা বলতেছে যে পিআর মানুষ বোঝে না। আসলে পিআর সবাই বোঝে। পিআর মানে কি? সংখ্যানুপাতিক নির্বাচন। দেখেন আমাদের দেশে তো মার্কার উপরেই মূলত সমর্থন মানুষ পায়, ঠিক না? কিন্তু এখানে দেখা যায় কিছু কিছু খারাপ লোকদেরকে নমিনেশন দেওয়ার কারণে তারা মারামারি করে বিভিন্নভাবে ওই দলের আরো বদনাম করে। আমরা চাই না কোনো দলের বদনাম হোক, কোনো দলের মানুষের কাছে খারাপ হোক, আমরা চাই না। প্রত্যেকটা দল ভালো লোকদেরকে নমিনেশন দিবে। এটা হলো এই পিআর পদ্ধতি নির্বাচন হওয়ার পরে দেখা যাবে মার্কার উপর ভোট হবে, যার যে মার্কা এই হোক, হাত পাকা হোক, অন্যান্য যত মার্কা আছে এই মার্কার উপরেই মূলত ভোট হবে। মানুষ তো এখন তো মানুষ মার্কার উপরেই গিয়ে ভোট দেয়, সুতরাং তাদের পিআর মানতে সমস্যা কোথায়? যে পিআর আমরা মানি না, বুঝি না, এই না সে না, বিভিন্ন কথা তারা বলে। তো মার্কার উপরেই তো মানুষ তো দেয় গিয়া হাত পাকার উপরে, অমুক পাকার ইয়ের উপরে, ধানের উপরে, দাঁড়িপাল্লার উপরে, এর উপরেই তো মানুষ ভোট দেয়। তো সুতরাং আমাদের এই পিআর মানতে সমস্যা কোথায়? এই জন্য আমি মনে করি আগামীতে যদি এই দেশকে সুন্দর করতে হয়, যদি একটা ফেয়ার নির্বাচন দিতে হয়, মানুষের প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন করতে হয়, আমাদের এমপি সাহেব একটু আগে বলেছিলেন, এমপি প্রার্থী সাহেব, যে অল্প কিছু তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সত্তর পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের উপর তারা কি করে, মাতবরি করে। আমাদের দেশের যে রাষ্ট্র ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছে, যে দলগুলো ছিল, এই জন্য আমরা চাই যে এরকম এরকম অল্প মানুষের ম্যান্ডেট নিয়ে যারা আইসা অধিকাংশ মানুষের উপর তারা মাতবরি করবে, মানুষের মতামতকে বাতিল করে দিবে, নষ্ট করে দেবে, এটা আর যে না হয়। এই জন্য আমরা চাই প্রত্যেকটা যদি পিয়ার নির্বাচন হয় তাহলে একশো পার্সেন্টই ভোট এদেশে প্রয়োগ হবে, আর সকল দল সকল দল সংসদে যেতে পারবে, সংসদ একটা কার্যকর সংসদ হবে এবং এদেশের কারো ভোট নষ্ট হবে না, জনগণের কারো কোনো আক্ষেপ থাকবে না, আফসোস থাকবে না যে আমার ভোটটা পচে গেল, আমার ভোটটা নষ্ট হইলো। বরং যে যত পার্সেন্ট, যে দলগুলো যত পার্সেন্ট ভোট পাবে ওই ভোটের উপর ভিত্তি করে আনুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব তারা পাঠাতে পারবে ইনশাল্লাহ। আর একটা দল কোনোদিন চাবে না খারাপ লোকদেরকে সংসদে পাঠাতে, তো পিয়ার হইলে এভাবে ভালো লোকদেরকে দেওয়া যাবে, আর বাকি যদি পিয়ার না হয় তাহলে খারাপ লোকেরা সংসদে যে সংসদকে নষ্ট করবে।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ ইসলামী আন্দোলন।
আর আরেকটা বিষয় একটু রয়েছে আমাদের, আরেকটা হলো যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এমপি সাহেব এই কথাটা বলেছিলেন, আমি কথাটা আবার ই করতেছি, দ্বিতীয়বার বলতেছি, সেটা হলো যদি ইনশাল্লাহ আমাদের এমপি প্রার্থী উনি বিজয় হতে পারেন ইনশাল্লাহ, আমরা দলের পক্ষ থেকে এমপি সাহেব এবং সরকারের পক্ষ থেকে ইনশাল্লাহ যদি বিজয়ী হন ইনশাল্লাহ এই গজারি এবং মুন্সিগঞ্জের যে মানুষের যাতায়াতের ক্ষেত্রে যে কষ্ট, এই কষ্ট লাঘবের জন্য ইনশাল্লাহ এখানে একটি ব্রিজ হবে ইনশাল্লাহ, এই ব্রিজ ইনশাল্লাহ আমাদের এমপি সাহেব করে দেবেন ইনশাল্লাহ।
জি বলেন।
ইনশাআল্লাহ।
দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের হাত পাখা প্রতীকের যে নির্বাচনী প্রচারণা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, সেই সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে যে ভোটাররা রয়েছে তাদের ভোটাধিকারের ক্ষেত্রে মূল্য পাবে, সেই কথাটাই তারা বলছেন। এবং দীর্ঘ সময়ে একটি পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এবার ভিন্ন পদ্ধতিতে নির্বাচন হোক এমনটাই প্রত্যাশা করছেন তারা। এবং সেই সাথে সাথে এই মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ তিন আসনের যেই অপূরণীয় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর প্রতিশ্রুতিও দিচ্ছেন তারা, নির্বাচিত হলে তারা সেই কাজগুলো করবেন। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির সাথে থাকবেন। আমরা পরবর্তীতে নির্বাচনী প্রচারণার অন্য যে কোনো দলের নির্বাচনী প্রচারণা নিয়ে আবার উপস্থিত হব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot T V.